মজা হয়েছে। আমরা মানে পুজোতে অনেক জায়গায় ঘুরতে যাই। আমাদের পাড়ার পাড়ার পুজোতে তো অনেক মজা করি আমরা। পাড়ার আসলে আমাদের পরিবার পারিবারিক পূজা বলতে পারেন।
এটা আমাদের পরিবারের
তো আমরা পরিবারের সকল সকল সদস্য মিলে আমরা অনেক আনন্দ করি।
যদিও আমরা ঢাকাতে থাকি, ঢাকা থেকে প্রতি বছর আমরা আমাদের বাড়িতে আসার চেষ্টা করি। আর এখানে পরিবারের সকলে মিলে আনন্দ করি, ভীষণ মজা করি। প্রত্যেক বছরের জন্য আমরা অপেক্ষায় থাকি।
কঠোর নিরাপত্তা ব্যবস্থায় সুন্দর আগামী কামনায় আর ভক্তদের অশ্রুজ্জ্বল চোখে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব। এর আগে গত রবিবার অনুষ্ঠিত হয় ষষ্ঠীতে দেবী দুর্গার দশমী বিহিত পূজা, দর্পণ ও বিসর্জন। এরপর সপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী ও দশমীর এই পাঁচ দিন ধরেই চুয়াডাঙ্গা জুড়ে ছিল নিরাপত্তার কড়াকড়ি। বিজয়া দশমীর দিনে ঢাকের বাদ্য আর কাঁসার ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় হাজারো মানুষের অংশগ্রহণ। প্রতিমা নদীতে নামানোর সময় নারী পুরুষ সকলেই নেচে গিয়ে দেবীকে বিদায় জানান। চুয়াডাঙ্গায় এবার মোট একশো বারোটি পূজা মণ্ডপে দুর্গোৎসব অনুষ্ঠিত হয়। পুজোর সব আচার অনুষ্ঠান যথাযথভাবে পালিত হয়েছে। ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যেন সকলেই সুখে শান্তিতে থাকতে পারে। এবারের উৎসবেও প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, জেলা বিএনপি সহ রাজনৈতিক সামাজিক সংগঠনের সম্মিলিত প্রচেষ্টায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে পূজা আয়োজকরা।
আমরা পুজোতে পাঁচ দিন খুবই মজা করেছি, কিন্তু এখন একটু খারাপ লাগছে যে বিজয় দশমী চলে এসেছে, মা চলে যাবে, আবার পুরো এক বছর পরে আমরা হচ্ছে এই মজাটা আবার ফিরে পাবো। তো এটাই আর কি, আমাদের মা দুর্গা চলে যাচ্ছে, সবাই আমাদের পূজাতে আসবে।
সবাই যারা যেখান থেকে আছেন সবাই চুয়াডাঙ্গা বাগানপাড়ায় আসবেন। এখানে পূজা অনেক সুন্দরভাবে ধুমধামভাবে করা হয়, সবাই এসে এনজয় করবেন। টাটা।
দশমীর সকালে মণ্ডপে মণ্ডপে পূজা অর্চনা এবং সিঁদুর খেলার মধ্য দিয়ে ভক্তরা দেবীকে বিদায় জানান। বিকেল থেকে শুরু হয়ে সন্ধ্যার দিকে মাথাভাঙ্গা নদীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শেষ হয় পাঁচ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসব। চুয়াডাঙ্গায় এইভাবেই ভক্তদের আনন্দ আর অশ্রুজলে বিদায়ের মধ্যে দিয়ে সমাপ্তি ঘটল শারদীয় দুর্গোৎসবের।
অনেক মজা হয়েছে। আমি চাই প্রত্যেক দিনই দুর্গাপূজা হোক, কোনোদিন দুর্গাপূজা বাদই না যাক। এবার আমরা পুজোতে অনেক বেশি খুব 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 মজা করেছি। আর আমাদের পাড়ার পুজো, দাসপাড়ার পুজোটা ছিল এটা, তো আমরা সবকিছু মিলে এবার ভীষণ আনন্দের সাথে আমরা উদযাপন করলাম। আর আসছে বছর আবার মা যখন আসবে তখন আবার দেখা হবে সবার সাথে।
আমরা অনেক আনন্দ করেছি, এটা আমাদের পারিবারিক পূজা। আমরা পারিবারিক পূজাতে আমরা পরিবারের সদস্যদের সবাইদেরকে নিয়ে খুব মজা করি।
নাজমুল ইসলাম সামি, Somoyer Somikoron।